এই গরমের মধ্যে আমরা চলে যাই মেশিনে গোসল করতে। গোসল করতে গিয়ে আমরা আজ কি কি করলাম দেখাবো এই ভিডিওতে। আজকে দুপুরবেলা এই গরমের মধ্যে বসে বসে ভালো লাগছিল না, বোরিং লাগছিল, তাই ভাবছিলাম কি করা যায়। হঠাৎ করে মাথায় খেয়াল আসলো এই গরমের মধ্যে মেশিনে গোসল করলে খুব ভালো লাগবে। কথাটা মাথায় আসার সাথে সাথে সবাইকে জানিয়ে দিলাম গোসলে যাব। এরপর লুঙ্গিটা চেঞ্জ করে ট্রাউজার পরে আসলাম গোসলে যাওয়ার জন্য। আমি বের হওয়ার পর সবাই গোসলে বের হয়ে আসলো। এরপর আমি গলায় গামছা নিয়ে গোসলের একটা ভাব নিয়ে সবার সাথে মেশিনের দিকে যাই। এক মেশিনে যাওয়ার সময় ওরা বলল অন্য মেশিনে যাওয়ার কথা, তাই আমরা রাস্তা চেঞ্জ করে অন্য মেশিনের দিকে রওনা দিলাম। যখনই আমরা চকে নামি দেখি আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। আসলে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের মতো সৌন্দর্য অন্য কোথাও আর নেই। দুই পাশে সবুজে ঘেরা ধান ক্ষেত আর মাঝ দিয়ে বাতা, সেই বাতা দিয়ে আমরা গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছি মেশিনে গোসল করার জন্য। আসলে গ্রামের প্রকৃতির মাঝে হারাতে কার না ভালো লাগে। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে ঘুরতে বের হলে বোঝা যায় প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে ঘোরার ফিলিংস অন্যরকম। এই যে দেখেন দুই পাশে সবুজে ঘেরা ধান ক্ষেত আর মাঝ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, কি অসাধারণ দৃশ্য। আসলে গ্রামের মজা গ্রামেই পাবেন, শহরে থাকলে কি তা বুঝতে পারবেন? প্রকৃতির প্রতিটা মুহূর্ত আমাদের জন্য এক একটা নতুন গল্প নিয়ে আসে। যাই হোক, এরপর আমরা যাওয়ার পথে ধান ক্ষেতের সাইডে একটা পাগার দেখতে পাই। পাগার দেখেই ওরা তিনজন মাছের লোভে পাগারে নেমে যায়। অনেকক্ষণ ধরে ওরা মাছ খোঁজাখুঁজি করে, কিন্তু অবশেষে মাছ খুঁজে না পেয়ে ওরা ব্যর্থ হয়ে উঠে আসে। এরপর হাঁটতে হাঁটতে আমরা চলে আসি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে, অর্থাৎ যে মেশিনে আমরা গোসল করবো সেখানে চলে আসি। মেশিনে আসার পর আমরা এক্সাইটমেন্টে কিছুক্ষণ পানি ছোড়াছুড়ি করি এবং আমরা কিছু ছবি তুলি। এই রোদের মধ্যে এত হাঁটাহাঁটির পর মেশিনের ঠান্ডা পানি দেখে আমার আর তর্স হয় না, আমি দৌড় দিয়ে চলে যাই মেশিনের পানির নিচে। এরপর শান্তি আলী গাটা এলিয়ে দেই মেশিনের পানিতে। এত গরমের মধ্যে মেশিনের এই ঠান্ডা পানিতে গোসল করার মজাটাই অন্যরকম, অন্যরকম একটা ফিলিংস যা অন্য কেউ বুঝতে পারবে না, যারা মেশিনে গোসল করেছে তারাই শুধু বুঝতে পারবে। এরপর সবাই মিলে কিছুক্ষণ মজা করি।
ওই কিরে মধু মধু পানি পানি।
কিন্তু এই মেশিনের পানিতে অনেক আয়রন থাকায় আমরা প্ল্যান করি নতুন একটা মেশিন হয়েছে সেই মেশিনে যাওয়ার। কিন্তু হুট করে ওঠার পর দেখি আমার একটা জুতা নেই। পরে বুঝতে পারি আমার এত দামি একটি ডায়মন্ডের জুতা ওরা পানিপথে পাচার করার চেষ্টা করেছে। এরপর আমি দ্রুত সামনে আগাই আমার মূল্যবান জুতাটি খোঁজার জন্য। একটু সামনে যাওয়ার পরই আমি আমার জুতাটি খুঁজে পাই। অবশেষে জুতা পাচারকারীরা সফল হতে পারেনি। এরপর আমরা দল ধরে ক্ষেতের বাতা দিয়ে হাঁটতে হাঁটতে নতুন মেশিনে যাচ্ছি। নতুন মেশিনে আসার পর দেখি এই মেশিনের পানি যেখানে পড়ে সেখানে একটি ছোট্ট চারি বসানো হয়েছে, যেখানে বসে খুব আরামসে গোসল করা যায়। এরপর এই মেশিনেও আমি খুব আনন্দের সাথে ডুব দেই। ডুব দেওয়ার পর বুঝতে পারি এই মেশিনের পানি আরো বেশি ঠান্ডা। সত্যি ডুব দেওয়ার পর এত ভালো লাগছিল যা বলার মতো না। এরপর আমাদের গ্রুপের সবাই গোসল করতে থাকে। প্রথমে আফসার, এরপর তুহিন, এরপর লিপসন, এরপর নাহিদ। সবাই ডুব দিয়ে উঠে যাওয়ার পর আমি একটু সবাইকে মজা দেওয়ার জন্য ধ্যান করার মতো করে ভাব নিয়ে চারির উপর বসে পানিতে ডুব দেই। তবে যাই বলি না কেন, যতবারই পানিতে ডুব দেই ততবারই শুধু শান্তি আর শান্তি লাগছে।
গোসল শেষ করে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা বাড়ি ফিরে আসি। এরপর বিকেলবেলা আফসারের ফোন পেয়ে দ্রুত মাঠে চলে আসি। আজকে আমাদের টাঙ্গাইলের ডুবাল মাঠে নাকি বড় সাইকেল চালানো প্রদর্শনী করা হবে, সেটা দেখার জন্য আমি দ্রুত চলে আসি। মাঠে এসেই দেখতে পাই মাঠের এক পাশে অনেক ভিড় জমেছে। অবশেষে দেখতে পাই এক পাশে ব্যানারযুক্ত একটি বড় সাইকেল দাঁড় করানো আছে। এরপর বড় সাইকেলের কাছে গিয়ে দেখি সাইকেলে বিভিন্ন ব্যানারে বিভিন্ন রকমের সামাজিক ও শিক্ষামূলক মেসেজ দেওয়া হয়েছে। আসলে এই প্রদর্শনীটি করা হয় মূলত মানুষকে বিনোদন দিতে এবং বিনোদনের সাথে সামাজিক শিক্ষামূলক মেসেজ দিতে। এরপর সাইকেলটি সামনে নিয়ে যাওয়া হয় এবং আমাদের মাঠে বিভিন্ন সাংবাদিক এসেছেন ঘটনাটি ভিডিও করার জন্য। এরপর আমাদের এলাকার ছোট বড় সবাইকে দাঁড় করানো হয় সাইকেলটির পাশে। সেখানে সাংবাদিকরা কয়েকজন ছবি তুলে, আমিও সেখানে সবার সাথে দাঁড়িয়ে ভিডিও করি। এরপর আমি আবার এই পাশে চলে আসি এবং সবার ছবি তোলা দেখি। ছবি তোলা শেষ হওয়ার পর একজন প্রফেশনাল সাইকেলের স্টান্টম্যান সাইকেলে উঠে যায় সাইকেলটি চালানোর জন্য। এরপর সে আস্তে আস্তে সাইকেল চালানো শুরু করে। সে সাইকেল চালাচ্ছে এবং তার আশেপাশে বাচ্চারা দৌড়ে যাচ্ছে এবং সবাই ভিডিও করছে। এই সাইকেল চালানো দেখার জন্য ভালোই ভিড় জমেছে। অবশেষে মাঠের মাঝখানে সাংবাদিকদের রেখে তার চারপাশে সে রাউন্ড দেয়। এভাবে সাইকেল চালানো শেষ হয়। এরপর সাংবাদিকরা কয়েকজনের ইন্টারভিউ নেয়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।